EDUCATIONAL STUDIES YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রাইমারি ইন্টারভিউয়ের নোটিফিকেশানকে সামনে রেখে তোমাদেরকে যে টপিক ওয়াইজ প্রোভাইড করা হচ্ছে ক্লাসগুলি, আজকে তার চতুর্থতম দিন। তোমরা সকলেই জানো যে চ্যানেলের পক্ষ থেকে একটা সিরিজ লঞ্চ করা হয়েছে, যেখানে প্রাইমারি ইন্টারভিউতে যে যে বিষয়গুলি থেকে বিগত বছরে প্রশ্ন এসেছে বা ভবিষ্যতেও আসতে পারে, সেই সমস্ত বিষয়গুলি টপিক ওয়াইজ কিন্তু ধরে ধরে আলোচনা করা হচ্ছে। আজকের বিষয় হচ্ছে CCE, অর্থাৎ কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন। এটি এটি কী বিষয়, এর কি, এর সম্পর্কে কি জানতে হবে সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। তো দেখো, CCE এর পুরো কথা দেখো লেখা আছে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন, অর্থাৎ নিরবিচ্ছিন্ন এবং সার্বিক মূল্যায়ন। তো ব্যাপারটা কি একটু ডিটেলসে আমরা দেখব। দেখো এখানে কি বলা আছে, CCE হলো নিরবিচ্ছিন্ন সার্বিক মূল্যায়ন হচ্ছে এক ধরনের আধুনিক মূল্যায়ন পদ্ধতি। এখানে কন্টিনিউয়াস বলতে কি নিরবিচ্ছিন্ন, অর্থাৎ ধারাবাহিক, সারা বছর জুড়ে যেটা চলতে থাকে সেটাকে আমরা বলছি কি কন্টিনিউয়াস, এবং কম্প্রিহেন্সিভ অর্থাৎ সামগ্রিক বা সমগ্র বিষয়কে বোঝানো হয়েছে। অর্থাৎ শিক্ষার্থীদের ওপর পরীক্ষার চাপ কমানো, শিক্ষার গুণগত মান বৃদ্ধি করা এবং শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশ নিশ্চিত করার উদ্দেশ্যে এটি দু হাজার নয় সালে শিক্ষার অধিকার আইন দ্বারা পরিচালিত হয়। তাহলে কি না দেখো, কন্টিনিউয়াস বলতে আমরা কি বলছি, ধারাবাহিকভাবে চলতে থাকা, আর কম্প্রিহেন্সিভ বলতে সামগ্রিক বা সমগ্র বিষয়কে বোঝানো হচ্ছে। অর্থাৎ বছরের শেষে গিয়ে কোনো একটা নির্দিষ্ট পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের তাদেরকে অন্য ক্লাসে উন্নীত করার যে প্রক্রিয়াটা, সেটা বর্তমানে পাল্টানো হয়েছে এবং তার বদলেই এসেছে কিন্তু এই CCE, অর্থাৎ শিক্ষার্থীদের কিন্তু বছরের শেষে একটি সার্বিক মূল্যায়ন নিলে চলবে না, তাদেরকে কিন্তু কন্টিনিউয়াস, তারা ধরো কোনো একটা বিষয় পড়ছে, এখন আজকে যেটা পড়ছে সেটার কালকেই একটা মূল্যায়ন বা দু মাস পরে একটা মূল্যায়ন, সে ওই ব্যাপারটা কতটা আয়ত্ত করতে পারলো, কতটা শিখতে পারলো, এই ব্যাপারটা নিয়ে তাদের একটা মূল্যায়ন চলতে থাকবে। সেটাই বলছে যে কোনো একটা পাঠ্যক্রম জুড়ে, সারা পাঠ্যক্রম জুড়ে চলতে থাকবে সারা বছর ধরে, সেরকম একটা মূল্যায়ন পদ্ধতি হচ্ছে এই নিরবিচ্ছিন্ন এবং সার্বিক মূল্যায়ন। এটা দু হাজার নয় সালে দেখো আরবি এই আরটি অ্যাক্ট দ্বারা পরিচালিত এবং কি সিবিএসসি অর্থাৎ সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের মাধ্যমে ভারতে শুরু হয়, যার প্রধান লক্ষ্য কী ছিল, বার্ষিক পরীক্ষার পরিবর্তে সারা বছর ধরে ধারাবাহিক মূল্যায়ন, যা একটা নির্দিষ্ট সময় বা পরীক্ষার ওপর নির্ভর না করে শিক্ষার্থীদের শেখার প্রক্রিয়াকে শুরু থেকে শেষ পর্যন্ত মূল্যায়ন করা, যেটা আগেই বলা হলো যে বছরের শেষে কোনো একটি মূল্যায়নের ব্যবস্থা না করে সারা বছর ধরে তারা পাঠ্যক্রমে কী শিখছে সেটার ওপর তাদের একটু পড়বে, তাদের আবার কতটা ওখান থেকে শিখেছে সেটা মূল্যায়ন করার যে ব্যবস্থা সেটাকে বলা হচ্ছে নিরবিচ্ছিন্ন সার্বিক মূল্যায়ন। এক্ষেত্রে কিন্তু শুধুমাত্র একাডেমিক জ্ঞান নয়, অর্থাৎ শুধুমাত্র যে পাঠ্যক্রম নির্ভরই শিক্ষার্থীরা শিখবে তাদেরকে সেই ব্যাপারে মূল্যায়ন করা হবে সেটা কিন্তু নয়, বরং শিক্ষার্থীদের অন্যান্য যে দক্ষতা যেমন সামাজিক, আবেগিক, শারীরিক, সর্বোপরি সামগ্রিক বিকাশের মূল্যায়ন। বর্তমানে সবাই আমরা জানি যে বর্তমানে শিশু শিশুকেন্দ্রিক শিক্ষা বা এখানে কি শিশুই হচ্ছে প্রধান, শিক্ষার্থীর চাহিদা অনুযায়ী কিন্তু সে শিখবে, তার উপরে কিন্তু জোর করে কিছু চাপিয়ে দেওয়া হবে না। তাই তার সামগ্রিক বিকাশ যাতে হয় সেই ধরনের মূল্যায়নের কিন্তু ব্যবস্থা করা। এর মধ্যে কি আছে দেখো, এর মধ্যে পড়বে তোমার কুইজ করানো। ধরো একটা কোনো একটা টপিক আমি পড়ালাম, তারপরে ক্লাসের শেষেই সেই ব্যাপারটা তাদের মাথায় কতটা ঢুকেছে বা তারা কতটা সেই ব্যাপারটা আয়োজন আয়ত্ত করতে পেরেছে বা আমার কথাটা তারা কতটা মনোযোগ দিয়ে শুনেছে, তো সেই ক্লাসের শেষে একটা কুইজের আয়োজন করা হলো। তার ফলে সেখান থেকে প্রশ্ন উত্তর আলোচনা করলে বোঝা যাবে যে তারা কতটা শিখতে পেরেছে বা কতটা শুনেছে। ক্লাস ওয়ার্ক, কোনো একটা নির্দিষ্ট ধরো টপিক পড়ানো হচ্ছে, তারপর আমি সেখান থেকে বললাম যে তাদেরকে যে তোমরা এটা তোমাদের হোমওয়ার্ক রইলো, তোমরা বাড়ি থেকে করে আনবে। তার ফলে তাদের শিক্ষার মানটা উন্নত হবে এবং তারা কি আগ্রহের সাথে সেই কাজটি করবে। আর অ্যাসাইনমেন্ট, বর্তমানে তো শিক্ষা ব্যবস্থার অ্যাসাইনমেন্টের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এবার অ্যাসাইনমেন্ট মানে যে শিক্ষার্থীরা কোনো একটা টপিক তাদের বলে দেওয়া হচ্ছে, সেই ব্যাপার সম্পর্কে খুঁজতে হচ্ছে, এক্ষেত্রে তাদের একটা কি বিকাশ দক্ষতা লাভ করছে, কোনো একটা জিনিসকে তাদের জানার আগ্রহ প্রকাশ পাচ্ছে এবং তার সাথে কি ব্যাপারটার সেই ব্যাপারটাতে তারা ঢুকে ব্যাপারটা যখন খুঁজছে তখন তাদের মধ্যে একটা জ্ঞান লাভ হচ্ছে। তো এগুলো হচ্ছে এর মধ্যে পড়ছে। এক কথা সিসিকে আমরা বলতে পারি কি অবিচ্ছিন্ন এবং সামগ্রিক মূল্যায়ন, যা শিক্ষার্থীদের একাডেমিক ও সহ একাডেমিক বা পাঠ্যক্রমিক এবং সহ পাঠ্যক্রমিক উভয় দিকেই পুরো বছর ধরে মূল্যায়ন করে তাদের সামগ্রিক বিকাশে একটা সহায়তা করে। বেশ, এরপর দেখো এটা কি, এখানে একটা ছকের মাধ্যমে তোমাদেরকে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করা হয়েছে। একটু দেখো ছকটায় কি বলা আছে। এখানে সিসিইর কথা বলা আছে। এটাকে প্রধানত দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে কন্টিনিউয়াস ইভ্যালুয়েশন, একটা হচ্ছে কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন। কন্টিনিউয়াসের মধ্যে কী কী পড়ছে দেখো, কন্টিনিউয়াল আসপেক্ট আর একটা হচ্ছে পিরিয়ডিসিটি আসপেক্ট। এবার এটা একটু বলি, কন্টিনিউয়াল আসপেক্ট মানে হচ্ছে যেটা তোমার কন্টিনিউভাবে চলতে থাকে, এই প্রসেসের মধ্যেই কিন্তু এটা একটা পার্ট। আর পিরিয়ডিক মানে মানে ধরো একটা নির্দিষ্ট সময় ব্যাপী। কন্টিনিউয়াল বলতে আমি যেটা বলতে চাইছি দেখো, ধরো আজকে পড়লাম, আজকেই সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করলাম, যেটা হয়তো কুইজ হতে পারে। কিন্তু পিরিয়ডিক ব্যাপারটা ধরো একটা দুটো চ্যাপ্টার ধরো আমি এক পড়ালাম, পনেরো দিন পর সেটার ওপর একটা টেস্ট নিলাম, এটাকে বলছি পিরিয়ডিক আসপেক্ট। এরপর আছে কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন। এর আবার অনেক পার্ট আছে, সেটা একটা পার্ট আছে যেটা হচ্ছে দেখো বলছে all round development of a child. Comprehensive মানে তোমাদেরকে আগেই বললাম যে সামগ্রিক বা সমগ্র, তাই এর মধ্যে কিন্তু একটা শিশুর সার্বিক সমস্ত কিছু যাতে বিকাশ ঘটে সেটার কথা বলা আছে। এবার এদিকে আসি, কন্টিনিউয়াল আসপেক্টের মধ্যে দেখো ফরমেটিভ অ্যাসেসমেন্ট আছে আর পিরিয়ডিসিটি আসপেক্টের মধ্যে আছে সামেটিভ অ্যাসেসমেন্ট। এই ফরমেটিভ আর সামেটিভ অ্যাসেসমেন্ট যেটা আছে এই দুটো মূল্যায়ন আলাদা করে তোমাদেরকে টপিক ওয়াইজ যে ভিডিও সিরিজ চলছে তার মধ্যে আলাদা করে বোঝানো হবে। এখানে জাস্ট শুধু একটা ফরম্যাট দেওয়া আছে, এটা তোমরা একটু দেখে রাখো, পরে পরবর্তীকালে কিন্তু ভিডিওতে এই দুটো নিয়ে ডিটেলসে আলোচনা করে দেওয়া হবে। তারপর এখানে কি বলা আছে দেখো, এই অলরাউন্ড ডেভেলপমেন্ট যেটা আছে এর মধ্যে আছে স্কলাস্টিক আসপেক্ট আর কো স্কলাস্টিক আসপেক্ট, অর্থাৎ স্কলারশিপের একটা একাডেমিক আর নন একাডেমিকের যে ব্যাপারটা সেখানে এখানে এটা বলা আছে। তোমরা শুধু জাস্ট এই ছকটা একটু দেখে রাখবে, এটার এত ডিটেলস কিছু আছে না, শুধু ফরমেটিভ আর সামেটিভ যে মূল্যায়নটার কথা বলা হয়েছে এটার উপরে তোমাদেরকে একটু জানতে হবে, এটার ডিটেলস ভিডিও তোমাদের পরে প্রোভাইড করা হবে, তোমরা ছকটা একটু দেখে রেখো শুধু। এরপর আসি, তোমরা তো জানলে যে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন হচ্ছে সিসির পুরো নাম। এরপর আমরা আসি, দেখো এটার কি বলেছে, এর মূল উদ্দেশ্য। তাহলে সিসির মূল উদ্দেশ্য কি, কি উদ্দেশ্যে এটিকে চালু করা হয়েছিল না, শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশ নিশ্চিত করা। প্রথমেই বলা হয়েছে যে শিশুকেন্দ্রিক শিক্ষার প্রধান উদ্দেশ্যই হচ্ছে শিশুদের সর্বাঙ্গীন বিকাশ সাধন করা। শুধুমাত্র পাঠ্যক্রম বিষয়েই তাদের দক্ষ হলে হবে না, আরও অন্যান্য যে সমস্ত কিছু তাদের মধ্যে বিকাশ ঘটাতে হবে, তাদের শারীরিক, মানসিক, প্রাক্ষবিক, সৃজনশীলতা সমস্ত কিছুর বিকাশ ঘটবে। দেখো মানসিক, সামাজিক, শারীরিক এবং আবেগী বিকাশের ওপর জোর দেওয়া হয়, শুধুমাত্র বইয়ের জ্ঞান নয়। দ্বিতীয়ত শিক্ষার্থীর শক্তি এবং দুর্বলতা, অর্থাৎ নিয়মিত মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীর কিন্তু স্বতন্ত্র ক্ষমতা এবং দুর্বলতার ক্ষেত্রগুলি খুঁজে দেওয়া হয়। মানে কি, তুমি যদি একটা বাচ্চাকে প্রত্যেক দিন অবজার্ভ করো যে সে কোন ব্যাপারটা হচ্ছে কতটা সে দুর্বল, সে ধরো অঙ্কে একটু কাঁচা, তো সামগ্রিকভাবে তুমি যখন তার মূল্যায়ন করবে তখন বোঝা যাবে যে সে অঙ্কের ঠিক কোন টপিকটায় তার ভয় আছে, সে কোনটা করতে ভয় পাচ্ছে, বা এমন হতে পারে সে হয়তো পরিবেশটা খুব ভালো বোঝে বা ভালো বুঝতে পারে। তাই এটা হচ্ছে শিক্ষার্থীর শক্তি এবং দুর্বলতা চিহ্নিত করার একটা ক্ষেত্র হিসেবে, প্রধান ক্ষেত্র হিসেবে বিবেচনা করা যেতে পারে। দ্বিতীয় হচ্ছে শিক্ষায় চাপ কমানো, কি পরীক্ষা ভিত্তিক চাপের পরিবর্তে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীদের ওপর চূড়ান্ত পরীক্ষার চাপ কমানো যায়। অর্থাৎ বার্ষিক মূল্যায়ন যখন হতো তখন কি হতো, সারা বছরের ধরো পুরো বইটা পুরো বইটার সমস্ত পড়া শিক্ষার্থীদের কিন্তু ওই একটা পরীক্ষার মাধ্যমেই মূল্যায়ন করা হতো। কিন্তু এই যে বর্তমানে যে সিসিটা চালু করা হয়েছে তার ফলে কি ধাপে ধাপে তাদেরকে কেটে কেটে একটা নির্দিষ্ট ভাগ করে, একটা নির্দিষ্ট মাস অন্তর অন্তর ভাগ করে করে তাদের নির্দিষ্ট বিষয়ের ওপর মূল্যায়ন করা হচ্ছে। তার ফলে কি একসাথে অনেকটা পড়ার বোঝা চেপে যাচ্ছে না, তারা অল্প অল্প বিষয়গুলি, অল্প অল্প টপিকগুলি পরীক্ষা দিচ্ছে এবং তার ফলে তাদের কিন্তু গুণগত মানও উন্নত হচ্ছে এবং তাদের ভীতিটাও কিন্তু অনেকাংশে কেটে যাচ্ছে।
চতুর্থত দেখো কি বলছে, শিক্ষার শিক্ষার গুণগত মান বৃদ্ধি করা। মূল্যায়নকে আরেকটি ধারাবাহিক প্রক্রিয়া হিসেবে গ্রহণ করার ফলে শিক্ষার ফলাফলকে আরও বিস্তারিত কার্যকরভাবে পর্যবেক্ষণ করা যায়। যেটা বললাম যে আগেই যেটা বলেছি যে এইভাবে করার ফলে কিন্তু শিক্ষার্থীদের একটা মানসিক যে প্রেশার, একবারে অনেকটা পড়া, ওরে বাবা কীভাবে পড়বো, এটার এটার যে ভীতিটা, এটা কিন্তু অনেকাংশেই কমানো সম্ভব হয়েছে। তারপরে দেখো শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা উৎসাহিত করা। বর্তমানে শিক্ষা ব্যবস্থা হচ্ছে শিক্ষার্থী কেন্দ্রিক বা শিশু কেন্দ্রিক। প্রত্যেকটা শিশু কিন্তু একজনকে ব্যক্তি হিসেবে বিবেচনা করা, মানে তারা ছোট বলে তাদের কথার কোনো গুরুত্ব নেই বা তারা কি শিখতে চাইছে তাদের কথার গুরুত্ব না দিয়ে শিক্ষক মহাশয় বা অভিভাবকরা তাদের ইচ্ছাটা তাদের ওপর চাপিয়ে দেবে, এটা কিন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থায় একদমই গ্রহণীয় নয়। তাদের নিজস্ব গতি এবং ক্ষমতা অনুযায়ী কিন্তু তারা শিখবে, এটাই কিন্তু এর প্রধান উদ্দেশ্য। তারপর দেখো গঠনমূলক এবং সমষ্টিমূলক মূল্যায়ন। আনুষ্ঠানিক কুইজ, প্রকল্প এবং দলগত কাজের পাশাপাশি কাঠামোগত চূড়ান্ত পরীক্ষার মাধ্যমে কিন্তু মূল্যায়ন করা। অর্থাৎ কোনো একটা এই যে কোনো একটা প্রশ্ন উত্তর নিয়ে সেখানে কুইজ করা হলো, কোনো প্রকল্পের কাজ দেওয়া হলো। স্কুলে এখন দেখবে হামেশাই বাচ্চাদের অনেক প্রজেক্ট দেওয়া হয়, তাহলে প্রজেক্টের মাধ্যমে কি অনেক বাচ্চারা সবাই মিলে একসাথে কাজ করার সুযোগ পায়। তার ফলে দলগত যে একটা কার্যক্রম করার ক্ষমতা বা নিজেকেও সেখানে কিছু ভূমিকা আছে, এই ব্যাপারগুলো তাদের মধ্যে জাগ্রত হয়, দলগত মনোভাব প্রকাশিত হয়। এটা কিন্তু তাদের সর্বাঙ্গীন বিকাশে অনেকটাই সাহায্য করে। তারপর কি না আত্মবিশ্বাস বাড়ানো। শেষের পয়েন্ট দেখো বলা আছে আত্মবিশ্বাস বাড়ানো, অর্থাৎ শিক্ষার্থীদের দুর্বলতা চিহ্নিত করে সেগুলির উন্নয়নে সহায়তা করার মাধ্যমে তাদের আত্মবিশ্বাস বাড়ানো। বার্ষিক ফলাফলের বার্ষিক যে মূল্যায়ন, সেটার ফলে কি হয়, শিক্ষার্থীরা বছরের শেষে পুরো বইটা পড়ে পরীক্ষা দিচ্ছে। আমরা কিন্তু তাহলে তার মূল্যায়ন করে বুঝতে পারছি না যে তার ঠিক উইকনেস কোন জায়গাগুলো ছিল বা তার সে কোন জায়গাগুলোতে স্ট্রং ছিল, কারণ বার্ষিক ফলাফলের পরই রেজাল্ট পাবলিশ করে দেওয়া হয় এবং বার্ষিক ফলাফলের মার্কশিট কিন্তু শুধু প্রোভাইড করা হয়ে থাকে। সেখানে কিন্তু এমনি তোমার খাতা, পরীক্ষার যে খাতা যেটা তুমি পরীক্ষা দিয়েছো সেটা কিন্তু দেখানো হয় না। তার ফলে কিন্তু শিক্ষকরাও সেটা যতটা না আয়ত্ত করতে পারে, শিক্ষার্থীদের সবচেয়ে বেশি সমস্যা হয়, তারা কিন্তু বুঝতে পারে না যে তার কোনখানটা ভালো দিক, তার কোনখানটা খারাপ দিক। তো এইটার মাধ্যমে কিন্তু এই সিসিটা চালু করার পর থেকে কিন্তু শিক্ষার্থীদের এই দুর্বল জায়গাগুলি তারা বারবার যখন মূল্যায়ন করা হবে তখন কি হবে, তার দুর্বল জায়গায় সে কোনখানটা কাঁচা, সে কোন তার কোনখানটা বুঝতে অসুবিধা, কোন সাবজেক্টে তার অসুবিধা, এগুলো কিন্তু সে নিজে থেকেই বুঝতে পারবে এবং তার ফলে মানে তার দুর্বলতার জায়গাগুলি কাটিয়ে উঠতে পারবে সে খুব তাড়াতাড়ি এবং আস্তে আস্তে অগ্রসর এই সামনের দিকে হতে পারবে। তো এই ছিল CCE সংক্রান্ত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও।